ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রানী ভবানী ঠাকুর ঘরে এসে বলে, মা, তুমি বরাবরই আমাকে পথ দেখিয়েছ, তুমি ছাড়া আমার এখন আর কেউ নেই। আমি যে একা হয়ে গেছি না, ভোররাতে তুমি আমাকে একই স্বপ্ন দেখালে মা, তাহলে কি মহারাজা বেঁচে আছে? মা, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই দুর্গম ঝড় পাড়ি দিতে পারি। মা, তুমি আমাকে ইশারা দাও, তুমি আমাকে বলে দাও না, আমি যে আর পারছি না, আমার মনের মধ্যে কি চলছে কাউকে বোঝাতে পারছি না। কিছুক্ষণ পরেই বাতাসে ফুল উড়ে এসে ভবানীর গায়ে পড়ে। সেটা দেখেই রানী ভবানী বলে, মা, এ তুমি আমাকে কিসের ইঙ্গিত দিলে? আমার একা থাকার ইঙ্গিত দিলে, নাকি মহারাজা বেঁচে আছে সেটার ইঙ্গিত দিলে? মা, তুমি আমাকে পরিষ্কারভাবে বলো, আমাকে শক্তি দাও মা। পরের সিনে আমরা দেখতে পাই দেবীপ্রসাদকে নির্বাসনে পাঠানো হয়। সেখানে বিষ্ণু রাজা গেলে দেবীপ্রসাদ দেখে বলে, বাবা মশাই, রাজা রামকান্তের অকাল মৃত্যুতে তার অনুপস্থিতিতে রাজসিংহাসনে কে দখল করবে? তখন বিষ্ণু রাজা বলে, সেটার জন্য অনেক কাঠখড় পোড়ানো হচ্ছে, তুমি আর এখানে থেকে কি বুঝতে পারছ? তবে রঘুরাজ এবং নাটোরের প্রজাদের সম্মতি রানী ভবানী নাটোরের বর্তমান সিংহাসনে বসবে। পরবর্তীতে দেবীপ্রসাদ বলে, বাবা মশাই, সবাই কেন বৌঠানকে রাজসিংহাসনে বসাবে? আমাকে কি কারো চোখে পড়ে না? আমি জানি সবাই একদিকে থাকলেও বৌঠানকে উজির মশাই কিন্তু পছন্দ করেন না। আমার মনে হয় উজির মশাই আমাকে এই সিংহাসনে বসার পারমিশন দেবে। তখন বিষ্ণু রাজা বলে, দেবীপ্রসাদ, তোমার বাবা মশাই থাকতে তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে এখানে থাকো, আমি ওদিকের বিষয়টা সামলে নেব। এটা বলেই বিষ্ণু রাজা ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই রানী ভবানী ঘরের মধ্যে দাঁড়িয়েছিল। তখন ইন্দুবউ এসে বলে, সবাই তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যেন তুই নাটোরের সিংহাসনে বসতে না পারিস। কিন্তু বোন, তুই আমাকে কথা দে, আমাদের মতো নারীদের, এমনকি নাটোরের সমস্ত মেয়েদের তুই রক্ষা করবি। তুই হলি নাটোরের মেয়েদের রক্ষা কবচ। ইন্দুবউয়ের একথা শুনে রানী ভবানী বলে, আমার মনের মধ্যে কি চলছে সেটা তুমি ছাড়া তো কেউ জানে না। কিছুক্ষণ পরেই সত্যনারায়ণ এসে বলে, বড় বৌঠান তো ঠিকই বলেছেন, আপনি হলেন এই রাজমহলের মেয়েদের রক্ষা কবচ। আপনার জায়গায় যদি দেবীপ্রসাদ বা অন্য কেউ রাজসিংহাসনে বসে, তাহলে হয়তো নারীদের সেই সম্মানটা আর পাওয়া হবে না। অপরদিকে দয়ারাম এসে বলে, আমি আপনাদের অনুমতি ছাড়াই ঘরে ঢুকে এলাম, তবে আপনি তো আমাকে দয়ারাম দাদা বলে ডাকেন, তাই দাদা হিসেবে আমি কি কি একটা কথা বলতে পারি? পরক্ষণে ইন্দুবউ বলে ওঠে, আপনি এমনভাবেই হিয়ালে পড়বেন না তো। পরবর্তীতে দয়ারাম বলে, আমি বড় বৌঠান এবং ছোট কুমারের কথাই সমর্পণ করছি, ওনারা যা বলেছেন একদম ঠিক বলেছে। আপনি ছাড়া এই নাটোরের মেয়েদের কে রক্ষা করতে পারবে না। তাছাড়া দেবীপ্রসাদ কখনোই মেয়েদের সম্মান করতে জানে না, তাই আমরা সবাই চাই আপনি নাটোরের সিংহাসনে বসেন। পরের সিনে রানী ভবানী বলে, আমি আপনাদের সকলের কথা শুনলাম, আমি যদি সিংহাসনে নাও বসি, রাজদায়িত্ব পালন নাও করি, তারপরেও নাটোরের মেয়েদের কোনো অসম্মান করতে দেব না। নাটোরের কোনো মেয়ে অরক্ষিত থাকবে না, ওদের রক্ষিত করার দায়িত্ব রানী ভবানীর। তবে আজকের সভায় ব্রাহ্মণ সমাজ এবং বাকিদের সম্মতি পোষণ করতে হবে। এটা বলেই রানী ভবানী ওখান থেকে চলে যায়।
অপরদিকে আমরা দেখতে পাই ব্রাহ্মণ সমাজের লোকদের ডেকে পাঠিয়েছেন বিষ্ণু রাজা। এরপর ব্রাহ্মণ সমাজের রাজবাড়িতে এসে বলে, হঠাৎ ছোট রাজা কেন আমাদের ডেকে পাঠালেন? কিছুক্ষণ পরেই বিষ্ণুরাজ এবং নিত্য এসে যায় আর বলে, আমি আপনাদের কিছু কথা বলার জন্য এখানে ডেকে পাঠিয়েছি। আপনারা হয়তো সবাই জানেন রাজা রামকান্তের অকাল মৃত্যুর ঘটনা, কিন্তু সেই রাজার দায়িত্ব রক্ষা করতে রানী ভবানী নাটোরের রাজ সিংহাসনে বসবেন, রঘুরাজ এটাই সিদ্ধান্ত নিয়েছেন। বিষ্ণু রাজার কথা শুনে ব্রাহ্মণ সমাজের লোকেরা অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? তখন নিত্য বলে, আপনাদের শুধু একটাই কাজ, ওই আগরের মেয়ে যেন রাজসিংহাসনে বসতে না পারে। এদিকে বিষ্ণু রাজা বলে, আপনাদের ভালো রাখার দায়িত্ব আমার, আপনাদের খুশি করার দায়িত্ব আমার, তাই আপনারা শুধু রঘুরাজাকে কথাটা ভালোভাবে বুঝিয়ে দিবেন। পরক্ষণে ব্রাহ্মণ সমাজের লোকেরা বলে, আমরা এটা কখনো হতে দেব না, ঠিকমতো প্রতিবাদ করব। পরের দৃশ্যে আমরা রাজসভায় দেখতে পাই পর্দার আড়ালে দাঁড়িয়ে বড় পিসি ঠাকুমা রানী ভবানীকে উপহাস করে বলে, জোর করে কখনো সিংহাসনে বসা যায় না, তাছাড়া ব্রাহ্মণ সমাজ আসছে তোমার সিংহাসনে বসা বের করবে। পাশ থেকে নিত্য বলে ওঠে, বড় পিসি ঠাকুমা, ব্রাহ্মণ সমাজকে রাগিয়ে দেওয়ার জন্য আমরা ঘি ঢেলে দিয়েছি, শুধু জ্বলে ওঠার পালা। এদিকে রানী ভবানী বড় পিসি ঠাকুমাকে বলে, আমার রাজসিংহাসনের প্রতি কোনো লোভ নেই, তবে মহারাজা শেষ কথাটা আমি রাখতে চাই। মহারাজা আমাকে শেষবার বলে গিয়েছিলেন, সেই কথার মর্যাদা আমি করতে চাই, আর তাতে যদি আমাকে কেউ বাধা দিতে পারবে না। কিছুক্ষণ পরেই রাজসভা শুরু করা হয়। রাজসভায় দয়ারাম বলে, সবার উপস্থিতিতে আজকে রাজসভা শুরু করতে চাই। পরক্ষণে বিষ্ণু রাজা বলে, সত্যি কি সবাই রাজসভায় উপস্থিত হয়েছে? একটু চারদিক চোখ মিলিয়ে দেখেন তো দয়ারাম, সবাই উপস্থিত হয়েছে কিনা। বিষ্ণু রাজার এমন কথা শুনে রঘুরাজা বলে, তুমি কার কথা বলছো বিষ্ণু রাজা? তাছাড়া সবাই তো এখানে উপস্থিত আছে। পরক্ষণে বিষ্ণু রাজা বলে ওঠে, যিনি নাটোরের বর্তমান দায়িত্ব তুলে দেবেন উজির মশাই, কিন্তু উজির মশাই তো এখনও এসে পৌঁছয়নি। পরবর্তীতে উজির মশাইকে রাজসভায় ডেকে আনা হয় এবং রঘুরাজা বলে, রণক্ষেত্রে রাজা রামকান্তের অকাল মৃত্যুর ঘটনা হয়তো আপনি জানেন, তাই রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানী বর্তমান নাটোরের সিংহাসনে আরোহণ করবেন। রঘুরাজা এটাও বলে যে ভবানী মা কিছুদিনের জন্য রাজসিংহাসনে দায়িত্ব পালন করেছিলেন এবং সেটা অনেক সুপরিকল্পিতভাবে দায়িত্ব পালন করেছিলেন। এদিকে সত্যনারায়ণ বলে, রানী ভবানীর বুদ্ধিমত্তা এবং অস্ত্র পরিচালনায় অনেক দক্ষ। আর সবার সব কথা শোনার পর উজির মশাই বলে, কিছুদিনের দায়িত্ব পালন করা আর সারা জীবন দায়িত্ব পালন করা, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, সেটা আপনাকে বুঝতে হবে রঘুরাজা। এদিকে রানী ভবানী মনে মনে বলে, রণক্ষেত্রে দেবীপ্রসাদের যাওয়ার পেছনে যদি মহারাজার এমন দুর্ঘটনা ঘটে থাকে তাহলে আমি দেবীপ্রসাদকে ছেড়ে দেব না।